প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ৮৩ নম্বর পর্বে আমরা দেখেছি খায়রুল তার প্রথম চাকরির বেতন পেয়ে গ্রামের বাড়িতে গিয়ে বাবা মায়ের সাথে আনন্দময় সময় কাটায়। সে রক্তের সম্পর্ক না থাকলেও আত্মার বন্ধনে বাবা মায়ের প্রতি আন্তরিক। অপরদিকে তাদের আপন ছেলে শহীদ শহরে স্ত্রী মৌ ও পরিবার নিয়ে থাকে, কিন্তু বাবা মায়ের প্রতি দায়িত্বশীল নয়। একদিন শহীদ এক পারিবারিক নাটক দেখে আবেগে ভেসে বুঝতে পারে সে ভুল করেছে। সে বাবা মাকে ঢাকায় আসতে বলে, কিন্তু তার স্ত্রী মৌ বিষয়টি একদমই পছন্দ করে না। মৌ চায় তারা দ্রুত গ্রামে ফিরে যাক। অথচ শহীদের মা অসুস্থ এবং ডাক্তার দেখাতে এসেছে।
খায়রুল জানতে পারে বাবা মা ঢাকায় এসেছে, তাই দেখা করতে যায়। বাবা মা তাকে দেখে খুব খুশি হয়, কিন্তু শহীদ রাগে তাকে কটু কথা বলে। খায়রুল কষ্ট পেয়ে চুপচাপ চলে যায়, তবুও মনের ভেতর বাবা মাকে নিজের কাছে রাখার ইচ্ছে জাগে। অন্যদিকে শহীদের বাবা বুঝতে পারেন খায়রুলের মনে কষ্ট আছে, তাই তাকে শান্ত করেন। তিনি খায়রুলের অফিসে যাওয়ার পরিকল্পনা করেন। পথে দারোয়ান গফুরের সঙ্গে দেখা হয়। গফুর বলে, ছোট ছেলের বা খায়রুলের সঙ্গে থাকলে বাবা মায়ের জীবনটা শান্ত হবে। এরই মাঝে শহীদ তার সহকর্মী নাবিলার সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠ হয়ে পড়ে। নাবিলার প্রতি দুর্বলতা তাকে পরিবারের দায়িত্ব থেকে আরও দূরে ঠেলে দেয়। এই আবেগ, পারিবারিক দ্বন্দ্ব ও সম্পর্কের সংঘাত নিয়েই ৮৩তম পর্ব শেষ হয়।
৮৪তম পর্বে আমরা দেখতে পাই নাটকের শুরুতে নাবিলার সাথে খুশগল্পে মশগুল শহীদ তার একাকিত্বের কথা নাবিলার কাছে শেয়ার করে। নাবিলা তো জানে শহীদের বউয়ের সাথে ঝামেলা চলছে। এ কথা বলতেই শহীদ রেগে একদম ফায়ার হয়ে নাবিলাকে কাজের প্রেশার দেয় এবং খারাপ ব্যবহার করে। শহীদের পিয়ন বলে, একদম ঠিক করছেন স্যার, বাহিরের মানুষের জন্য সংসার নষ্ট হয়। শহীদ কিছুক্ষণ পর নাবিলাকে ফোন দিয়ে বলে তার বর্তমান মুড সুইং হয়, কখন রেগে যায় সে নিজেও জানে না, তবে যা করেছে ঠিক করেনি। এ কথা বলে কফির অফার করে। পরের সিনে খায়রুলের বাবা শকত মাস্টারের তো খায়রুলের অফিসে আসার কথা ছিল, তাই সে সকাল সকাল চলে আসছে খায়রুলের অফিস দেখতে। এসে রিসেপশনের মেয়েটাকে জিজ্ঞেস করে খায়রুলের কথা, কিন্তু ওই সময় খায়রুল একটা মিটিংয়ে ছিল। মেয়েটি বলে, আপনি বসুন স্যার, মিটিং শেষ করে আসছে। শকত মাস্টার খায়রুলের ডেস্কে অপেক্ষা করে খায়রুলের
জন্য। খায়রুল যখন জানকে পারে দৌড়ে চলে আসে বাবার কাছে অফিসে। এসে বাবা মহা খুশি। খায়রুল বাবাকে দেখে খুশিতে আত্মহারা হয়ে যায়। তারপর বাবাকে জিজ্ঞেস করে, কেমন আছি, শরীরের অবস্থা কি? বাবা বলে, সব ভালো আছে, তোর অফিসে কাজকাম কেমন চলে? খায়রুল বাবার সাথে হাসি ঠাট্টা করে বলে, বাবা জানো অফিসের সবাই আমাকে স্যার বলে, দেখবা? বাবা বলে, পাগলামি করিস না। এ কথা বলতে বলতে খায়রুল তার জুনিয়র কলিগকে বলে, মিস বর্ষা, বর্ষা। উত্তরে বলে, জি স্যার। খায়রুল বলে, দেখছো বাবা, দুজনের খুনসুটি যেন থামছেই না।
বাবা খায়রুলকে বিভিন্ন উপদেশ দেয়, কিভাবে চলবে, কিভাবে কাজ করবে।
বাবা বলে, খায়রুল তো একটা বায়না করেছে, তোমাকে আর আমাকে নিয়ে পুরো শহর ঘুরে বেড়াবে, পারবা তো সারাদিন ঘুরতে? এ কথা মৌ শুনে বলে, যান বাবা, আপনার ছেলে বায়না করছে। বাবা আসলে অনেক খুশি। খায়রুলের অফিসে গিয়ে বাবা খুশিতে আবেগময় হয়ে পড়ে। পরের সিনে গফুর ২০ টাকা ঘুষ নিয়ে কেয়ারটেকারকে বাইরে ঘুরতে যেতে সাহায্য করে। ওইদিকে শহীদের মেয়ে দাদা দাদির সাথে বসে গল্প করছে। দাদার কাছে কাছে ভূতের গল্প শুনতে বায়না করছে। তখন মৌ এসে রাগান্বিত হয়ে বলে, এত রাতে গল্প শুনতে হবে না, ঘুমাতে যাও। শহীদ ব্যাপারটা দেখে কষ্ট পায়। পরে শহীদ মা বাবার পাশে বসে শরীরের খোঁজ খবর নেয়। তারপর বাবা বলে, তোমার মা তো অসুস্থ, একটু ডাক্তার দেখানোর ব্যবস্থা করে দাও, ডাক্তার দেখিয়েও বাড়ি চলে যাও।
আসলে শহীদ তলবাহানা করে বাবা মাকে কাছে রাখার চেষ্টা করছে আর বলে, তোমরা কয়দিন হলো আসছো, থাকো, আস্তে আস্তে ডাক্তার দেখাবো, আর বাড়িতে তোমাদের কাজ নাই, আমি চাই তোমরা থাকো। এ কথা বলে শহীদ ঘরে গিয়ে মৌয়ের সাথে কথা বলে যে বাবা মায়ের সামনে এত উচ্চস্বরে কেন কথা বলে। এ কথা জিজ্ঞেস করতে দুজনের ভিতর তুমুল ঝগড়া বেঁধেছে, কারণ মৌ সকলের সামনে বাবা মায়ের সাথে ভালো আচরণ করলেও সে মন থেকে মেনে নিতে পারে না বাবা মা বাসায় আসুক। তাই বিভিন্নভাবে খোঁচা দিয়ে কথা বলে, বাবা মায়ের সাথে ঝগড়া শোনে। বাবা মা অনেক বিরক্ত বোধ হয়, তারা বুঝতে পারে তাদের নিয়ে ঝামেলা হচ্ছে। পরে বাবা মাকে বলে, দুটা দিন অপেক্ষা করো, এখানে থাকা যাবে না, সময় বুঝে চলে যাব। আর ওইদিকে গফুর আর কেয়ারটেকার নিচে বসে ঝগড়া শুনছে আর বলছে, এদের বাড়ি থেকে বিদায় করতে হবে, তা না হলে বাসায় থাকা যাবে না। এই ছিল আজকে পর্ব কাহিনী। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের ভিডিও যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, জীবনের গল্পে কখনো কখনো আমরা এমন কিছু সম্পর্ক দেখি যেগুলো রক্তের নয়, কিন্তু ভালোবাসার বন্ধনে অনেক গভীর। খায়রুলের মতো একজন মানুষ আমাদের মনে করিয়ে দেয় সম্পর্ক টিকে থাকে যত্নে, না যে শুধু জন্মসূত্রে। ৮৩ নম্বর পর্বে যেমন দেখেছেন, খায়রুল তার প্রথম বেতন দিয়ে বাবা মায়ের মুখে হাসি ফুটিয়েছে, আর শহীদ হারিয়েছে নিজের পরিবারকেও অবহেলায়। আজকের ৮৪তম পর্বে সেই সম্পর্কের টানাপোড়েন, ভালোবাসা, ভুল বোঝাবুঝি আর অনুতাপ সবকিছুই আরও তীব্র হয়ে উঠেছে।
দর্শকবৃন্দ, আপনি কি মনে করেন শহীদ সত্যি বদলাবে? খায়রুল কি বাবা মা কি নিজের কাছে রাখতে পারবে, নাকি এই সংসারের জটিলতায় আবারও ভেঙে যাবে সম্পর্কের বন্ধন? এই প্রশ্নগুলোর উত্তর পেতে হলে অবশ্যই পরবর্তী পর্বটি মিস করবেন না। আমাদের ভিডিও যদি আপনাদের সামান্যও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে ইনশাল্লাহ।